বাড়ির উঠানে গরু দিয়ে চলছে ধান ঝাড়াইয়ের কাজ। গ্রামাঞ্চলের এই সোনালী স্মৃতিগুলি এখন আর চোখে পড়ে না কোথাও। আধুনিক যুগে আধুনিক যন্ত্রপাতির জেরে হারিয়ে গেছে ফেলে আসা সেই সোনালী দিনের এই মধুর স্মৃতিগুলো। কি আপনার মনে পড়ছে ফেলে আসা এই স্মৃতিগুলো? যদি জীবনের কোনো সময় এই ছবি দেখা থাকেন তাহলে জানাতে ভুলবেন না কমেন্ট বক্সে। চলছে বছর অগ্রহায়ণ মাস, গ্রামাঞ্চলে জোর কদমে চলছে মাঠ থেকে সোনালী ফসল কেটে ঘরে তোলার কাজ। তবে এই স্মৃতিগুলি এখন আর তেমন চোখে পড়ছে না। গরুর বদলে মেশিন দিয়ে ধান ঝাড়ায় অভ্যস্ত এখনকার মানুষ। কিন্তু একটা সময় মাঠে গিয়ে কেজি দিয়ে ধান কেটে সেই ধান ঘরে নিয়ে বাড়ি নিয়ে আসতো কৃষকরা। তারপরে সেগুলোকে ভোরবেলায় কয়েকটি বড় বড় গরু দিয়ে বাড়ি উঠানে এইভাবে চলতে ধান ঝাড়াইয়ের কাজ। তবু এইসব স্মৃতি এখন অতীতের পাতায়। তবুও গ্রামাঞ্চলে কিছু কিছু জায়গায় এখনো এমন ছবি দেখা যাচ্ছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই।